ফালায় রাখে, এটা স্টার্ট দেয়, এটা প্রচন্ড ভাইব্রেশন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রচন্ড ভাইব্রেশন হওয়ার কারণে আপনার তরল জাতীয় যে সিমেন্টটা থাকে, সিমেন্টের গুলো ওইটা লেভেল হয়ে যায়। ইঞ্চি ডেলিভারি যারা পুকুর সেচ করার জন্য নিয়ে থাকে, যারা মনে করেন কারেন্টে ব্যবহার করতে চান, তাদের জন্য মাঠ পাম্প বেস্ট।
আচ্ছা আচ্ছা, সে চলবে।
গ্যাসই চলবে, এটা পেট্রোলে না, এটা শুধু গ্যাসের। আপনার 1000 ওয়াট, এটার মধ্যে 2000 ওয়াট আছে, 2 কিলো পর্যন্ত এটার মধ্যে পেয়ে যাবে। 18,000 টাকা রাখা যাবে। আর যদি আপনি 2 কিলো নেন তাহলে 22,000 টাকা রাখা যাবে। এখানে দেখেন ডিসি আউটপুট আছে, এসি আউটপুট আছে, সার্কিট ব্রেকার আছে।
হুম।
অন্য এই জেনারেটরের মতোই এটা 4 স্ট্রোক ইঞ্জিন, পূর্ণ পরীক্ষাকৃত। আপনারা এই যে দেখেন এখানে লাইনটা যখন দিবেন, এখানে অন অফ দেখেন সার্কিট ব্রেকার আছে, গ্যাসটা সার্কিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দেখেন পাইপটা কত হেভি দেওয়া। আপনার এটা যে কোনো সমস্যা হবে, এটা কোনো আজ পর্যন্ত আল্লাহর রহমতে একটাও আমি এরকম কোনো রিপোর্ট পাই নাই।
ও আচ্ছা,
গ্যাস সিলিন্ডার নেন আপনারা মোটামুটি 3-4 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো আপনারা এটা যদি নেন আজকের প্রাইস 15,500 টাকা 1 কিলোওয়াট হোন্ডা।
1 কিলো।
আর যদি ইয়ামাহা নেন 16,500 টাকা 2 কিলোওয়াট।
হুম হুম,
এটা হলো 2 কিলোওয়াট। 2 কিলোওয়াটে আপনি ইয়ামাহা কোম্পানি আছে, টাইগার কোম্পানি। এই যে দেখেন ব্যাটারি আছে, সেল, এই যে সেল, তারপর এই যে ম্যানুয়াল রশিও আছে। সাপ্লাই পাবেন। আপনারা চাইলে একটা ফ্রিজ, দুইটা লাইট, দুইটা ফ্যান এটা দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা,
কারণ একটা ফ্রিজে হলো আপনার 1500 ওয়াট, এটা হলো 2000 ওয়াট থাকে, ঠিক আছে?
হুম, ওকে ভাই, এটা কেমন দাম দিচ্ছেন?
তো এটা যদি আপনার টাইগার কোম্পানি নেন তাহলে আপনার 23,000 টাকা। আর যদি ইয়ামাহা কোম্পানি নেন 24,000 টাকা।
আচ্ছা,
হোন্ডা কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে, কিন্তু সব চায়না ভাই। আমার মাল সব চায়না ভাই।
ওকে ভাই,
চায়নার মধ্যে যদি ভালো মাল চান আমি ভালো মাল দিতে পারবো, আমি জাপান ইটালি আমি দিতে পারবো না।
অনেকে জাপানি বলে বিক্রি করে ভাই।
আমি চায়নার মধ্যে যদি ভালো চান আমি ভালো দিতে পারবো। আমার এই প্রত্যেকটা মালে কার্বোটারে জাপান খোদাই করে লেখা আছে, কিন্তু আমরা জাপান বলে বিক্রি করি না।
ইয়েস,
আমাদের মাল চায়না থেকে আসে, চায়না। আর আকর্ষণীয় অফার হলো প্রত্যেকটা মালের সাথে আমি একটি করে ভালো অথেন্টিক একটি মোবিল দিয়ে দিব।
ওকে ভাই, আচ্ছা
আপনারা চাইলে চালায়া চেক করে নিয়ে যেতে পারবেন। যদি কন্ডিশনে নেন, আমাকে যদি বলেন ভাই আপনি নিজ দায়িত্বে চালায়া চেক করে দেন, আমি নিজ দায়িত্বে চালায়া চেক করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনারা এসেও নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই,
500 মডেল, এটা হলো আপনার 4 কিলো, এটা হলো অরিজিনাল 4 কিলো।
আর 4 কিলো নাকি ভাই? হুম,
আপনি 3500 ওয়াট সাপ্লাই পাবেন।
ওকে,
এটা দিয়ে মোটামুটি আপনি 20টা লাইট, 20টা ফ্যান, একটা মোটর আপনারা চালাতে পারবেন।
হুম, আচ্ছা,
মোটামুটি ছোটখাটো একটা মার্কেট চালাতে পারবেন আপনারা।
মানে মসজিদ মাদ্রাসা রয়েছে, অফিস আদালত রয়েছে, এইসব প্রতিষ্ঠান আপনি চালাতে পারবেন।
জি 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 জি। আর ভাই অনেক মানুষ মনে করে কি ওই যে ডিজেল বক্স সিস্টেম যদি নেয় তাহলে সাউন্ড কম আসবে, সাউন্ড প্রুফ, কিন্তু না ভাই, ওইটাও সাউন্ড আসবে, এটাও সাউন্ড আসবে, 19-20।
হুম, আচ্ছা আচ্ছা
আপনারা সাউন্ডের জন্য যদি ভয় পান, আমি নিজে পার্সোনালি ভাবে আপনাদের প্রেফার করবো পেট্রোল নেন। পেট্রোলের ইঞ্জিন যদি যায় 10 বছর, ডিজেলের ইঞ্জিন যাবে 5 বছর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন, ব্যাটারি থাকবে, সেলফ আছে, দুইটা আউটপুট পেয়ে যাবেন। এটা একটি সার্কিট ব্রেকার পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এটা অটো করে নিতে পারবেন। অটোর জন্য এক্সট্রা আমাদের 15,000 টাকা দিবেন। সার্কিট ব্রেকার দিয়ে কারেন্ট যাবে, অটোমেটিক অন হয়ে যাবে।
এটা অটো করার সিস্টেম আছে?
অটো করার সিস্টেম আমি করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অটো করার সিস্টেম যেটা রয়েছে এটা অটোভাবে করতে পারবেন।
জি জি।
ওকে,
আবার আপনি চাইলে এটাকে গ্যাসে কনভার্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
গ্যাসেও চলবে, পেট্রোলও চলবে, দুইভাবেই আপনারা চালাতে পারবেন। যদি এইভাবে চান আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি করে দিতে পারবো।
ওকে, 4.5 কিলো কেমন দাম ভাই?
তো এটার যদি নেন, এটার প্রাইস পড়বে হলো আপনার 35,000 টাকা থেকে 40,000 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। কারণ আমি নির্দিষ্ট প্রাইসটা দিতে পারলাম না। আমি আজকে আপনাকে 35 বললাম, কালকে ফোন দিবে আমি বলবো 46, তখন তো ভাই আমি মিথ্যাবাদী হয়ে যাব।
কারণ এটা একটা আপডেট, একটা দাম ধারণা দেওয়া হলো, আপনারা সঠিক দাম পেয়ে যাবেন।
জি জি, আমি একটা ধারণা দিয়ে দিলাম। আবার 35-এর নিচে যদি নামে আমি 35-এর নিচেই দিব আপনাদের।
ওকে ভাই, অর্থাৎ এই যেহেতু এটা আপডাউন হচ্ছে, এগুলো পেয়ে যাবেন এভাবে।
জি জি। তারপর আসি হলো একটি বড় জেনারেটর, 6500 মডেল, 5 কিলো, 5.5 কিলো যেটাকে বলি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, টাইগার ব্র্যান্ডের চায়না।
দেখেন জি, এটা হলো টাইগার ব্র্যান্ড। এটা ট্যাঙ্কির উপরে খোদাই করে লেখা আছে টাইগার। এটা সেলফ ম্যানুয়াল সব থাকবে। এটার দাম একদম পাইকারি প্রাইস 50,000 টাকা। এটার মধ্যে কম দামিটাও আছে ভাই, ওইটা আমার কাছে এখন নাই। আপনারা 45,000 টাকা থেকে শুরু করে মোটামুটি 55,000 টাকা পর্যন্ত 6500 মডেল পেয়ে যাবেন আমার কাছে।
এটা কি কি চালাতে পারবে? 5.5 কিলো না ভাই?
এটা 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 হলো আপনার মোটামুটি 30টা ফ্যান, 30টা লাইট। তারপর যদি ওই সেক্টরটা যদি আমি বাদ দিই, যেমন ল্যাপটপ চালাতে পারবেন আপনারা মোটামুটি 8-10টা, তারপর কম্পিউটার চালাতে পারবেন, এসি চালাতে পারবেন একটা, আপনারা চাইলে এটা দিয়ে একটা এসি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি 5500 যেটা ওয়াট রয়েছে এটা পূরণ করতে যা যা লাগে তা করতে পারবেন।
জি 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 জি। আবার অনেক মানুষ আছে যে মার্কেটের জন্য নিয়ে ভাড়া দেয়, মানে প্রত্যেকটা দোকানে লাইন দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া দেয়।
ওই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে আগে বলবেন যে ভাই আমি কি কি চালাবো, যে ভাই আমি এটা এটা চালাবো, আমি তারপর আপনাকে প্রেফার করবো।
আচ্ছা,
কারণ আপনি চালাবেন দেখা গেছে বেশি বেশি, আমি আপনাকে একটা 2 কিলো দিয়ে দিলাম, 2 কিলো তো আপনার লোড নিচ্ছে না, তখন আমার দোকানের বদনাম, তাই না? তো ভাই ওই ক্ষেত্রে আপনারা হ্যাঁ বলতে হবে।
আপনার চাহিদার কথা বলতে হয় ভাই, চাহিদার কথা বললে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি জি। আবার অনেক মানুষে বলে ভাই আমার 2 কিলো লাগবে, আমি যখন জিজ্ঞেস করি কি কি চালাবেন, ভাই 5টা ফ্যান 5টা লাইট, আমি বলি তাহলে আপনি 10,000 টাকা বেশি দিয়ে 2 কিলো কেন নেবেন, আপনার তো 1 কিলো দিয়ে আপনার হয়ে যাচ্ছে, তাই না?
হয়ে যাচ্ছে। ইয়েস,
তো অনেক ক্ষেত্রে যদি আপনারা শেয়ার করেন হয়তো বা 5-10 হাজার টাকা সেভ হয়ে যেতে পারে, আপনারা অটো করবেন। আর সব থেকে মজার বিষয় হলো আমার জেনারেটরের জন্য অনেক মানুষ বলে যে ভাই সার্ভিস নিয়ে চিন্তা, এত দূর থেকে আমি একটা মাল কিনবো, সার্ভিস কিভাবে করবো? সার্ভিসের কোনো চিন্তা নেই, আপনারা আমার পার্সোনাল যে মিস্ত্রি আছে বা আমার ভাই আছে ওনাকে আমি পাঠিয়ে দিব আপনার ওইখানে, আপনি শুধু যাতায়াত খরচটা দিবেন। 2 বছরে পার্টস গ্যারান্টি থাকবে, যে কোনো পার্টস যাক, সেলফ যাক, এইটা যাক, ব্যাটারি যাক, আমি চেঞ্জ করে আপনাকে পার্টস চেঞ্জ করে দেবো, শুধু মিস্ত্রির আপ ডাউন খরচটা আমাকে দিয়ে দিবে।
জেনারেটরে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আজকের ভিডিওতে দর্শকদের প্রথমে বলে রাখি কি কি দেখতে পারবেন। মাঠ পাম্প, এটা কি বলা, এটা কি বলা হয়?
ভাইব্রেটর মোটর, ভাইব্রেটর মোটর, এটা হলো ভাইব্রেটর মোটর।
ভাইব্রেটর মোটর।
এটা হলো ওই যে আপনার ছাদের ঢালাই করার টাইমে যে ভাইব্রেশন দিয়ে আপনার সিমেন্টটা সমান করা হয়, ওইটার ক্ষেত্রে এটা দরকার হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাইব্রেটর মোটর পাচ্ছেন। এই অনেক বড় ভাই মাঠ পাম্প, কাটার মাঠ পাম্প।
কাটার ব্লেড, মাঠ পাম্প, নদী নালা থেকে পরিষ্কার, মনে করবেন 1 মিনিটে নদী পরিষ্কার।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা মাঠ পাম্প কিন্তু ছোট বড় সব রয়েছে, আর
এবং আজকে ধামাকা থাকবে হলো 5 ইঞ্চি ডেলিভারি, 5 ইঞ্চি ডেলিভারি।
5 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প থাকবে। ওকে, তার পাশে দেখেন গরমে কিন্তু জেনারেটর এখন কিন্তু অনেক দাম কমে গেছে বন্ধুরা, দেখবেন সামনে কিন্তু গরম আরো আসবে।
হিউজ পরিমাণ জেনারেটর আছে, আপনার গ্যাসের জেনারেটর আছে, পেট্রোলের জেনারেটর আছে, 1 কিলো।
দেখেন এক ভিডিওতে আপনারা পাচ্ছেন জেনারেটর, মাঠ pump, diesel pump, petrol pump, সব ধরনের আইটেম এক ভিডিওতে পেয়ে যাবেন।
জি, মাঠ পাম্প।
আর এক প্রতিষ্ঠান থেকে সবকিছু পেয়ে যাবেন।
জি জি
পুরো ভিডিওটা আবারও রিকোয়েস্ট থাকবে, যাদের প্রয়োজন শেয়ার করে রাখবেন আর পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
জি জি, 10 দোকানে দিতে হবে না ইনশাল্লাহ, এক দোকান থেকে আপনার ইন্ডাস্ট্রিয়াল পাম্প বলেন, জেনারেটর বলেন, তারপর হলো ঘাস কাটার মোটর বলেন, ঠিক আছে, সব পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন।
জি, হৃদয় এন্টারপ্রাইজ,
প্রতিষ্ঠানের নাম হৃদয় এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর রোড, আরজু টাওয়ার, না ভাই?
107 নাম্বার মার্কেট, আরজু টাওয়ার।
ওকে ভাই, হৃদয় ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
তো আমি ভাইব্রেটরটা দিয়েই শুরু করি।
আচ্ছা আচ্ছা,
ভাইব্রেটর মোটর, যেটা আমি আবারও বললাম যে ইন্ডাস্ট্রিয়াল কাজেও বেশিরভাগ ব্যবহার করা হয় এবং বাসাবাড়ির ক্ষেত্রে যারা অ্যাপার্টমেন্ট উঠায় অথবা বিল্ডিং বানায় তাদের ক্ষেত্রে এটা খুবই প্রয়োজন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
কারণ আগে একটা টাইম ছিল যে হাত দিয়ে মানুষ সিমেন্টটা মানে সমান করতো, লেভেল করতো, এখন আর এটা দরকার হয় না।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাস্ট সিমেন্ট, এটা জাস্ট আপনার এটার মাথায় এই যে নজেল আছে, এই যে এখানে দেখান নজেল আছে, হ্যাঁ এই যে নজেল আছে, এটার মধ্যে নজেল, এই নজেলটা এটার মাথায় ফিট করে দিবে, মোটরটা স্টার্ট দিবে, এটা ভাইব্রেশন দিবে, অটোমেটিক আপনার সিমেন্ট গুলো লেভেল হয়ে যাবে।
এটা কিভাবে ব্যবহার করবে ভাই? নজেল এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অটোমেটিক। ওকে ভাই, এটা কোনটার কেমন দাম ভাই?
জি, এটা হলো আপনার 2 গোড়া আছে, 3 গোড়া আছে, আরো বিভিন্ন রকমের আছে।
আচ্ছা
যারা এটা নিতে ইচ্ছুক অথবা আগ্রহী অবশ্যই ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আমি বুঝাইয়া বলে দিব। আর এটা হলো আপনার 2 গোড়া যদি নেন তাহলে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
আচ্ছা, দামটা বলে দেন, আপডেট দামটা কেমন? 2 কিলো ৫,৫০০।
আর 3 গোড়া যদি নেন তাহলে ৬,৫০০ টাকা রাখা যাবে।
আচ্ছা, ৬,৫০০ টাকা। এখানে লাগানো থাকবে তাই না ভাই?
এটা হলো নজেল বলে এটাকে, হ্যাঁ এই নজেল।
নজল বলা হয় না ভাই?
আর এটা হলো মোটর, ভাইব্রেটর মোটর।
আর এটার কাজ হচ্ছে এটা এরকম লড়াচড়া করবে না ভাই?
এটারই হলো ভাই মেইন কাজ, কথা বুঝছেন? এটা এরকম জমিতে ফালায় রাখে, এটা স্টার্ট দেয়, এটা প্রচন্ড ভাইব্রেশন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচন্ড ভাইব্রেশন হওয়ার কারণে আপনার তরল জাতীয় যে সিমেন্টটা থাকে, সিমেন্টের গুলো, ওইটা লেভেল হয়ে যায় একদম।
লেভেল হয়ে যায় এবং মজবুত হয়, হেভি একটা শক্তের কাজ করে,
হ্যাঁ, এটা মজবুত হয় একদম, ভিতরে যে গ্যাপ গুলো থাকে ওইটি ভরে যায়, ঠিক আছে?
পূর্ণ হয়ে যায়। এটা সহ কত টাকা নেবেন?
তো এটার সেট আলাদা। এটার মধ্যে ভাইয়া দেখা গেছে 1.25 ইঞ্চি ডেলিভারি, মানে 1.25 ইঞ্চি, এই যে এটার যে সাইজ 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি পর্যন্ত এটা আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, এটা কত ফিট লম্বা হয়?
এটা হলো মোটামুটি 25 ফিট আছে লম্বা, 25 ফিট লম্বা পেয়ে যাবেন।
25 ফিট লম্বা হবে। ওকে ভাই, এটা কেমন দাম হতে পারে?
এটার দাম হলো আপনার ৪৫০০ টাকা।
আচ্ছা
এটা হলো এই যে দেখেন টোকিও জাপান, দেখেন লেখা আছে টোকিও জাপান, খোদাই করে লেখা আছে।
আচ্ছা, টোকিও জাপান টেকনোলজি। আচ্ছা, এটা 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 কয় ইঞ্চি হয় যেটা বলুন?
এটা হলো 1.25 ইঞ্চি ডেলিভারি, 1.5 ইঞ্চি ডেলিভারি, 2 ইঞ্চি ডেলিভারি পর্যন্ত আমার কাছে পেয়ে যাবেন।
1.25 ইঞ্চির দামটা কেমন পড়বে?
1.25 ইঞ্চি যদি নেন তাহলে দাম রাখা যাবে হলো ৪,২০০ টাকা।
৪,২০০ টাকা।
জি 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 জি
ওকে, যারা নিতে চান ভাইদের সাথে নিতে পারবেন, এই প্রোডাক্ট গুলো কিন্তু সবারই দরকার। হৃদয় ভাই, এখানে অসংখ্য ধরনের মাঠ পাম্প রয়েছে, আমরা দ্রুত দেখিয়ে দেওয়ার।
জি
এখানে কি সাজিয়ে রেখেছেন ভাই?
ভাই, এটা হলো আমাদের যে কৃষক ভাইয়েরা যারা হলো আপনার মাঠে অথবা গরমের মধ্যে কাজ করে থাকে, তো এটা তাদের জন্য জাস্ট একটা বাতাসের জন্য আমি একটা গিফট, এটা হলো আমি নিজের স্থান থেকে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
রবিউল ভাই, এটা আপনি ভেবেন না যে আমি এটা দাম বাড়িয়ে দিয়ে তারপরে এটার দাম ধরে আমি দিচ্ছি, এটা এরকম কিছু না।
গিফট দিচ্ছেন। ওকে,
এটা জাস্ট আমি চাচ্ছি যে মানুষরা আমার থেকে যদি নেয়, এটা গিফটটা দিলে আমার দোকানের নাম মনে রাখবে এবং সব সময়।
স্মৃতি হিসাবে থাকবে। হুম, আচ্ছা, প্রোডাক্টটা কিন্তু ভালো তাই না ভাই?
জি জি, এটা চার্জেবল, এটা আপনার চার্জার আছে, এই যে আপনার হিউজ, হ্যাঁ এটা আপনি 1 ঘন্টা মোটামুটি ব্যবহার করেন, এই যে হিউজ পরিমাণ আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ আছে।
মিনিমাম অনেক 20-30 মিনিট যাবে, কয় মিনিট যাবে তাও? 1 ঘন্টা নিতে পারবেন। ওকে ভাই, যারা এই ধরনের মাঠ পাম্প ভাইব্রেটর মেশিন নিতে চান তারা কিন্তু পেয়ে যাবেন।
জি জি
বলেন ভাই, কোনটা কেমন দাম মাঠ পাম্প বলেন?
জি। তারপর হলো আমি মাঠ পাম্প দিয়ে শুরু করি। আপনার মাঠ পাম্প 1 গোড়া, এটা হলো আপনার একটি auto floor switch থাকবে, 25 ফিট তার থাকবে, 100% তামা হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, কোন ব্র্যান্ডের?
এটা হলো এই যে দেখেন নিচে হলো জালি সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
যারা পুকুরে ব্যবহার করবে, অনেক মাছ আছে যারা মাছের ব্যবহার করে মানে চাষ করে, তাদের ক্ষেত্রে এটা বেস্ট। আবার চাইলে এটা খুলেও ব্যবহার করতে পারবে। এটা হলো জি, এটা এক গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, এটা এক গোড়া 2 ইঞ্চি 7500 টাকা, ঠিক আছে।
এক ঘোড়া না ভাই? এক ঘোড়া ডেলিভারি কেমন দাম? আচ্ছা, তার পাশে দ্বিতীয়।
এটা দিয়ে কিন্তু সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, এটা শুধু পুকুরের জন্য, সাদা পানির জন্য।
ওকে ওকে, যে বুঝায় বলবেন, যে যেটা নিতে চায় বুঝায় বলবেন।
জি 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 জি। তারপর আসি হলো কাটার ব্লেড। ভাই অনেক মানুষ কাটার ব্লেড খুঁজে, এই যে দেখেন কাটার ব্লেড, বাইরে একটা ব্লেড, ভিতরে আর একটা ব্লেড, এটাকে আমরা বলি কাটার ব্লেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার পাতা বলেন, কাদামাটি বলেন, বালি বলেন, ছোটখাটো কাজ আপনারা সেফটি ট্যাঙ্কিও এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। তো এটার মধ্যে এক গোড়া, 2 গোড়া, 3 ইঞ্চি ডেলিভারি, 4 ইঞ্চি ডেলিভারি, সব ধরনের মালই আমার কাছে এটা অ্যাভেলেবেল।
ওকে, কয় ঘোড়া হবে এটা? আচ্ছা, কেমন দাম দিচ্ছেন?
তো এটা এক গোড়া যদি নেন 8500 টাকা, দেড় গোড়ার দাম 9500 টাকা, দুই গোড়ার দাম 10500 টাকা, ঠিক আছে।
ওকে ভাই, তার পাশে
তারপর 3 ইঞ্চি ডেলিভারিতে আসি।
3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি ডেলিভারি যারা পুকুর সেচ করার জন্য নিয়ে থাকে, যারা মনে করেন কারেন্টে ব্যবহার করতে চান, তাদের জন্য মাঠ পাম্প বেস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হলো নৌকা পায়া আমরা যেটা বলে থাকি, নৌকা পায়া বলি যেটাকে আমরা।
নৌকা পায়া। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তো এটা দিয়ে মোটামুটি আপনারা 500 থেকে 1000 ফিট দূরে আপনারা এটা নিতে পারবেন।
পার মিনিটে পানি কেমন উঠবে?
পার মিনিটে মোটামুটি এটা আপনি 800 লিটার পানি পেয়ে যাবেন।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
তো এটার দাম হলো আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
এটা হলো দুই গোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
কয় ঘোড়া কয় ইঞ্চি
এবং এটার মধ্যে কম দামি মালও আছে, আমার আগামীকাল দিন নামবে ইনশাল্লাহ, এটা পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দিব।
পেয়ে যাবে। ওকে ভাই, তারপর সে এটা সম্পর্কে বলেন।
তারপর আসি দেখেন, এটা হলো ভাই 2 গোড়া 3 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, 3 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
3 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি হবে।
জি।
ওকে, এটা কি কাজ?
আর এটা দেখেন বডিটা দেখেন ভাই কত বড় ভাই, এটা হলো অরিজিনাল মাল।
অনেক বড় ভাই, অরিজিনাল মাল।
জি জি।
আচ্ছা, এটা কি কাজ করবে?
তো এটা নিচটা দেখেন, এটা দিয়ে ভাই আমাদের ঢাকার শহরে যারা ড্রেন পরিষ্কার করে, সুয়ারেজ পাম্প যেটাকে আমরা বলি, তো ওই ক্ষেত্রে এটা বেশি দরকার হয়।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
ময়লা আবর্জনা যত নর্দমা আছে সবকিছু।
যারা প্রফেশনাল অনেকেই যারা কাজ করে তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে।
হুম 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 হ্যাঁ, এটা দিয়ে মোটামুটি আপনি 1800 ফিট দূরে পানি নিতে পারবেন মোটামুটি।
ওকে ভাই, কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই বলছিলেন?
এটা অনেক হিউজ পরিমাণ পানি পাবেন। এটা হলো 3 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, 3 গোড়া 2 ইঞ্চি, এটার দাম পড়বে 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
3 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।
13,500 টাকা। ওকে ভাই, তার পাশাপাশি কিন্তু আপনারা আবারও বলছি যে মাঠ পাম্প ক্রয় করলে কিন্তু এরকম একটা সুন্দর মিনিমাম তো 200-250 টাকা পাবে এর দাম হবে।
তারপর আসি হলো 4 ইঞ্চি ডেলিভারি। এমনই ভাই, এটা হলো জাস্ট স্মৃতি রাখার জন্য ভাই, 200-250 টাকা বড় কথা না ভাই। তাই বলে যে আমি এই মালের দাম বেশি রেখে এটা দিচ্ছি তা না, আপনি আমার আগের ভিডিওগুলোতে যাবেন, এরকমই প্রাইস দেওয়া সবগুলো।
ওকে, পুরো মার্কেটের চাইতে বেশি হবে।
মার্কেট যাচাই করবেন ভাই, মার্কেটের থেকে যদি 200-500 টাকা কম না হয় আমার থেকে নেওয়া লাগবে না।
ওকে ভাই, পুরো অরিজিনাল পাবে না ভাই?
জি জি।
ওকে, তার পাশে 4 ইঞ্চি ডেলিভারি।
তারপর আসে 4 ইঞ্চি ডেলিভারি। 4 ইঞ্চি ডেলিভারি ভাই, এটা দিয়ে কোনো কাদা মানে ময়লা পরিষ্কার করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা,
এটা শুধু সাদা পানির জন্য, যারা পুকুর সেচ করে এবং যাদের জমিতে পানি দেয়, আবার হলো একটা ফিশারি থেকে আরেকটা ফিশারিতে পানি নেয়, তাদের জন্য হলো এগুলো বেস্ট, ঠিক আছে।
এক পকেট থেকে এক পকেট স্থান চেঞ্জ করে, অর্থাৎ জমিতে পানি দিবেন খাল বেল থেকে। ওকে, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
তো এটা মোটামুটি আপনার 3 গোড়া 4 ইঞ্চির দাম হলো আপনার 11,000 টাকা, 4 গোড়া 4 ইঞ্চির দাম 12,000 টাকা। আগে 12,500 টাকা ছিল, এখন 12,000 আমি করে দিচ্ছি।
ওকে,
এটার মধ্যে এই যে 3 গোড়া, এই যে 4 গোড়া, প্রাইস তো আমি বলেই দিলাম, এটা 4 ইঞ্চি ডেলিভারি।
4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি। ওকে ভাই,
তারপর আসি আপনার 5 ইঞ্চি ডেলিভারি। 5 ইঞ্চি ডেলিভারি জি সবার কাছে পাওয়া যায় না, এটি খুব কম, মানে স্লো আইটেম, কিন্তু যাদের দরকার হয় তারা ঠিকই নেয়।
মানে 5 ইঞ্চি ডেলিভারি কিন্তু সব স্থানে পাওয়া যায় না। আচ্ছা, যাদের বড় আকারে কাজ রয়েছে, অনেকে জমি চাষ করতে চান
এটা ভাই পার মিনিটে 1800 লিটার পানি পাবেন পার মিনিটে, ঠিক আছে?
পার মিনিটে। আচ্ছা আচ্ছা, শুধু পানির জন্য না ভাই?
এই যে দেখেন আপনি, হ্যাঁ এটা শুধু পানির জন্য, এটা শুধু সেচ কাজের জন্য ভাই।
এটা কি শুধু পানির জন্য? আচ্ছা আচ্ছা
দেখা গেছে একটা পুকুর তো দেখা গেছে সেচ করতে, যেগুলো বড় পুকুর 4 ইঞ্চি দিয়ে যদি লাগে একদিন, এটা দিয়ে লাগবে আধা দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার যদি নেন 15,500 টাকা। এটা 5.5 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, এই 5 ইঞ্চি ডেলিভারি।
15,500। ওকে, তার পাশে?
তারপরে এটা হলো বড়, আপনার যারা ইন্ডাস্ট্রিয়াল আইটেমে কাটার ব্লেডের মধ্যে নিতে চান, এই যে নিচে কাটার আছে, নিচে নিচে দেখেন একটা ব্লেড আছে, এই যে দেখছেন কাটার ব্লেড।
ও আচ্ছা আচ্ছা, কাটা রয়েছে ভাই।
আর এটা হলো ফ্লান্স সিস্টেম, আমরা ফ্লান্স সিস্টেম বলি এটাকে।
হুম হুম,
এটা চাইলে আপনি ফ্লান্স ছোট করে আপনি 3 ইঞ্চিও করতে পারবেন, 2 ইঞ্চিও করতে পারবেন, কিন্তু বর্তমানে 4 ইঞ্চি আছে।
2 ইঞ্চি করতে পারবে। এটা কিন্তু অনেক অনেক ভারী ভাই।
এটা ভাই অনেক হেভি ভাই, এটা দিয়ে আপনি নদী থেকে পানি আনতে পারবেন, খাল থেকে পানি আনতে পারবেন, তারপর হলো আপনার বালি উঠানোর কাজে এটা ব্যবহার করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় বডি।
বডিটা দেখেন ভাই কত বড় বডি, এটা 100% তামা হবে এবং 100% 5.5 গোড়া আছে, 4 গোড়া আছে, দুইটাই আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
যদি 4 গোড়া নেন 25,000 টাকা, যদি 5.5 গোড়া নেন তাহলে আপনি 28,000 টাকা এটা রাখা যাবে।
28,000 টাকা। তো বন্ধুরা, যে রেটটাই বলা হলো ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
আর এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন কাজে বিভিন্ন সময় ব্যবহার করা হয়।
বিভিন্ন কাজে বিভিন্ন সময় ব্যবহার করতে পারবেন।
আপনি ভাইকে বলবেন যে হৃদয় ভাই আমার এই কাজ দরকার, এই প্রয়োজন দরকার,
হ্যাঁ, এটা হলো সব থেকে বড় কথা, কারণ কি অনেক মানুষ বুঝে না, আমাকে বলে যে ভাই পাম্প লাগবে।
না বুঝে
এখন পাম্প তো ভাই আমার দোকানে সবই পাম্প, আমরা এগুলোকেও পাম্প বলি, এগুলোকেও পাম্প বলি, সবগুলোকে। আমাকে বলতে হবে আপনি কি কাজে ব্যবহার করবেন, আপনার কম টাকার ভিতরে সাশ্রয়ের মধ্যে আপনি কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যাদের ইলেকট্রিক নাই তাদের জন্য পেট্রোল পাম্প আছে, যাদের কারেন্ট আছে তাদের জন্য এইটা আছে, আবার যাদের ইরিগেশন দরকার বোরিং থেকে পানি উঠানো তাদের জন্য আবার এইগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণত বিভিন্ন ইট থেকে, বোরিং থেকে পানি উঠানো হয়।
জি জি জি, এগুলো হলো ইরিগেশন। এটি আমি হয়তো অন্য আরেকটা ভিডিওতে আমি অবশ্যই আপনাদের দেখাই দেবো, পেয়ে যাবেন আমার।
ওকে, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে ওনার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান ফোন করে কথা বলে নেবেন। ভিডিওর শুরুতে বলে রাখি, অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা আমাদের ভিডিওগুলো চুরি করে বিভিন্ন পেজে অনেক কম দামে ওনারা সেল করতেছে শুধুমাত্র টাকা নেওয়ার জন্য। এরকম প্রতারণার শিকার আপনারা হবেন না। সরাসরি প্রতিষ্ঠান দেখবেন, ভিডিও কলে প্রতিষ্ঠান দেখে তারপরে মাল কিনবেন।
জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।